সম্মেলনের আমার সাথে আমি খন্দকার আনিসুর রহমান আনিস, কুমুদিনী কলেজ গেটস্থ খন্দকার বাড়ি তথা নায়েব পরিবারের সন্তান। আমি জেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক, ছাত্রদলের জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি, জেলা কৃষক দলের সাবেক সিনিয়র সহসভাপতি ও সিনিয়র যুগ্ম সম্পাদক, tangail সদর থানা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক, ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক। আজকের এই সাংবাদিক সম্মেলনের উপস্থিত প্রেস ক্লাবের মাননীয় সভাপতি, সাধারণ সম্পাদক সহ সর্বস্তরের নেতৃবৃন্দ এবং আমার প্রিয় সাংবাদিক ভাইরা, আমার সাথে উপস্থিত আমার ডানে আমার মামাতো ভাই রকিব রহমান, পিতা আতাউর রহমান জিন্না, আমার বাইরে উপস্থিত আমার সাক্ষাৎ আপন চাচাতো ভাই খন্দকার ম্যাজিস্ট্রেট খন্দকার শামসুল হকের সুযোগ্য পুত্র খন্দকার কামরুজ্জামান, আমার সাথে উপস্থিত আমার ওরসজাত পুত্র, যে ছেলেটি জুলাই বিপ্লবের অগ্রভাগে থেকে আন্দোলন সংগ্রামে সক্রিয় ছিল, ঘাটাইল ক্যান্টনমেন্ট কলেজের অধ্যয়নরত ছিল, খন্দকার আরাফাত রহমান কমল। বাবা হাত তুলো। আমার সাথে উপস্থিত আমার ভাতিজা খন্দকার তানভীর আহমেদ, আমার সাথে উপস্থিত বাদল রহমান, আমার কলেজ গেটস্থ প্রতিবেশী, আমার বাড়ির সংলগ্ন বাড়ি। আমার সাথে উপস্থিত আসিফ রহমান, আমার বাড়ির সদস্য। প্রিয় সাংবাদিক ভাইরা, আমি প্রথমেই স্মরণ করছি এবং শ্রদ্ধাভরে স্মরণ করছি স্বাধীনতার ঘোষক, যে ব্যক্তিটির জন্ম না হলে Bangladesh সৃষ্টি হতো কিনা আমার জানা নাই। এবং আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি আমাদের দেশ মাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে। আমি স্মরণ করছি আমার আদর্শিক ভাই আরাফাত রহমান কোকোকে। আমি স্মরণ করছি, শ্রদ্ধাভরে স্মরণ করছি যে ব্যক্তিটি গত 17 বছর নির্যাতন নিপীড়ন হাজার লক্ষ গুণ সহ্য করেও সুদূর হাজার হাজার মাইল দূর থেকে Bangladesh এর জনগণকে তথা আমাদেরকে আঁকড়ে ধরে রেখে Bangladesh কে একটি স্বাধীন গণতান্ত্রিক রাষ্ট্র উপহার দেওয়ার জন্য যিনি প্রস্তুতি নিচ্ছেন, সেই নেতা দেশনায়ক, আগামী দিনের নিশ্চিত প্রধানমন্ত্রী দেশনায়ক তারেক রহমানের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। আমি শ্রদ্ধা জানাচ্ছি আমার রাজনীতির শুরুর আমার রাজনৈতিক গুরু, যার হাত ধরে আমি রাজনীতিতে ঘর থেকে বেরিয়ে এসেছিলাম, আমার মামা আতাউর রহমান জিন্না। আমি ওনাদের, তারপরেও আমার পিছনে আমার পরিবারের, আমার সমাজে যারা আমাকে রাজনৈতিক অঙ্গনে আমাকে সহযোগিতা করছে, আমি সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক ভাইরা, এটা একটু ধরো। প্রিয় সাংবাদিক ভাইরা, যথাযথ সম্মান প্রদর্শন পূর্বক আপনাদের সদয় অবগতি ও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য জানাচ্ছি যে আমি নিম্ন স্বাক্ষরকারী খন্দকার আনিসুর রহমান বিগত 1980 সাল থেকে বিএনপির তৎকালীন অঙ্গ সংগঠন জাতীয়তাবাদী ছাত্রদলের সাথে সম্পৃক্ত হই। দীর্ঘ কয়েক যুগ ছাত্রদল, কৃষক দল, জেলা bnp বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে থেকে দলের আদর্শ, উদ্দেশ্য ও যথাযথ নেতৃত্ব মেনে দলের সকল কর্মকাণ্ড ন্যায় ও নিষ্ঠার সাথে পালন করেছি। ইতিমধ্যেই আমি নিজেকে আদর্শিক, নির্ভোগ, নির্লোভ ও নিষ্ঠার সাথে কাজের স্বীকৃতি স্বরূপ জেলা বিএনপির সিনিয়র নেতার সম্মান অর্জন করেছি। প্রিয় সাংবাদিক ভাইরা, অত্যন্ত দুঃখ ও ভারাক্রান্ত হৃদয় নিয়ে জানাচ্ছি যে গত 3 মার্চ রোজ সোমবার দিবাগত রাত 10টা 15 মিনিটে পুরাতন বাসস্ট্যান্ড মসজিদে বিকাল 4টা থেকে 10টা পর্যন্ত আমি মসজিদে অবস্থান করে তারাবি নামাজ শেষ করে আদায় করে আমি ও রেজিস্ট্রি পাড়ার শফিকুল ইসলাম শফি বাসায় ফেরার পথে হবিবুর রহমান মার্কেটের সম্মুখ পর্যন্ত পৌঁছলে যুবদলের আহ্বায়ক খন্দকার রাশেদুল আলম রাশেদ আমাকে আনিস ভাই বলে উচ্চস্বরে ডাক দেয় এবং বলে, দালালি তো ভালোই করছেন।
আমি হাত উঁচু দেখে ভেবেছিলাম আমাকে ডাকছে, তাই হাসি মুখে রাশেদ গংদের কাছে গেলে আমাকে উচ্চ কণ্ঠে ভৎসনা করে এবং বলে আমি নাকি টুকু ভাইকে ধ্বংস করে দিচ্ছি। আমি প্রশ্ন করলাম, কিভাবে ধ্বংস করলাম? তখন বলল, আপনি টুকু ভাইয়ের বিরুদ্ধে যে পোস্ট আসে তাই আপনি শেয়ার করেন, কমেন্টস করেন। আমি বললাম, আমি তো পোস্ট করি নাই, হয়তো ভুলক্রমে শেয়ার হলেও হতে পারে, দুঃখ প্রকাশ করছি। তখন গোপালপুর ভুয়াপুরের কুখ্যাত সাবেক এমপি খন্দকার আসাদুজ্জামানের ভাতিজা আবদুল্লাহেল কাফি সাহেব আকট্টকরপাড়া চেয়ার থেকে লাফ দিয়ে উঠে হায়নার মতো আমার উপরে ঝাঁপিয়ে পড়ে এবং পাঞ্জাবির কলার ধরে আমার হাত দিয়ে আমার গলা চেপে ধরে, ডান হাত মোচড় দিয়ে ধরে। এতে আমি প্রচণ্ড ব্যথা পাই এবং বলি, কি করছ, কি করছ? সরি ভাই, সরি ভাই। নিবৃত্ত না হয়ে আমাকে কিল ঘুষি মারার উদ্যত হলে শফিকুল ইসলাম শফি আমার পক্ষে অবস্থান নিয়ে উত্তেজিত কণ্ঠে কথা বলে আমাকে রক্ষা করার চেষ্টা করে এবং এই অবস্থার চলাকালীন সময়ে পেছনে চেয়ারে বসা স্বৈরাচার এরশাদ সরকারের 18 দফা বাস্তবায়ন পরিষদের প্রয়াত নেতা হাবিবুল হক খান বেনুর পুত্র আওয়ামী লীগ নেতা মিনুর ভাতিজা নিক্সন ওরফে ন্যাংরা নিক্সন আমার পাঞ্জাবি ছিঁড়ে আমাকে দিগম্বর করে দেয়। এ সময় সালেম আহমদ ইথেন ও ছোট মনিরের পেইড ওয়ার্কার আদালতপাড়ার নিপু আমাকে ভৎসনা করতে থাকে। এরপর শফিকুল ইসলাম শফি আমাকে সন্ত্রাসীদের বলয় থেকে বের করে রেজিস্ট্রার মোড়ে নিয়ে যায়। তখন আমি রাশেদুল আলম রাশেদকে অনুগ্রহ করে ডেকে বলি, তোমরা যে কাজটা করলা এটা কি ঠিক করলা? তুমি আমাকে ডেকে হায়নার মুখে ঠেলে দিয়েছ, এটা কোনো কথা হলো? তখন সে আমাকে ম্যারাথন ভৎসনা করতে থাকে। আমি বলি, তোমরা যা করলা আল্লাহ তার বিচার করবেন ইনশাল্লাহ। আমাকে অতীতে যারা আঘাত করেছে তাদের আল্লাহ তাআলা এ পর্যায়ে আল্লাহ তাআলা তরফ থেকে দৃষ্টান্তমূলক বিচার হয়েছে। আজ যারা আমার উপর হামলা করেছে, পাঞ্জাবি ছিঁড়েছে, তাদের আল্লাহ বিচার করবেন ইনশাল্লাহ। এ পর্যায়ে শফিকুল ইসলাম শফি আমাকে বাসার দিকে নিয়ে গেলে আমি নীরবে নিবৃত্তে কাঁদতে কাঁদতে বাসায় চলে আসি। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা জাতির বিবেক, আপনাদের কাছে শরণাপন্ন হয়েছি। এমতো অবস্থায় আমার আকুল আবেদন, আপনারা জাতির বিবেক হিসাবে এই চিত্র তথ্য জাতির কাছে তুলে ধরবেন, যাতে এই ঘটনাকে তা কেউ কোনো অপশক্তি ধামাচাপা দিয়ে অপরাধী পার না পায়, ধামাচাপা দিয়ে অপরাধীরা পার না পায়, এই ব্যবস্থা করার জন্য বিশেষভাবে আমি আপনাদের অনুরোধ করছি। নিবেদনক্রমে খন্দকার আনিসুর রহমান আনিস, সাবেক যুগ্ম সম্পাদক জেলা bnp, সাবেক সিনিয়র সহসভাপতি ও সিনিয়র যুগ্ম সম্পাদক জেলা কৃষক দল, সাবেক সহসভাপতি জেলা ছাত্রদল, সাবেক সাধারণ সম্পাদক সদর থানা ছাত্রদল ও সাবেক সাধারণ সম্পাদক ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট। ধন্যবাদ। আমি আমার লিখিত বক্তব্য শেষ করছি। আপনাদের সাহায্য ও সহযোগিতা চাই এই বলে আমি আপাতত আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
আনিস ভাই, আপনি একটা কথা লিখে গেছেন যে একটা পোস্টের বিষয় নিয়ে, ওই পোস্টটা কি পোস্ট ছিল?
ওই পোস্টটা ছিল আমি জীবন নামের একজন সন্ত্রাসী ছোট মনিরের সাথে তার ফটো ক্লোজ, দাঁড়িয়ে ক্লোজ, ঠিক একই স্টাইলের ওই ফটোটি সুলতান সালাউদ্দিন টুকুর সাথেও। আমি এই ফটোটি দেখার পর যখন পোস্ট হয়েছে, আমি দেখার পরে আমার রাগ, খুব দুঃখ আমি শেয়ার করেছি যে এটা হতে পারে না, মনিদের সন্ত্রাসীরা আমাদের প্রিয় নেতা, আমাদের জাতীয় নেতা সুলতান সালাউদ্দিন টুকুর কাঁধে উঠতে পারে না। সুতরাং এটাও একটা প্রতিবাদের ভাষা হিসেবে আমি শেয়ার করেছিলাম।
আনিস ভাই, আপনি যে ঘটনার স্থলটা উল্লেখ করছেন, কি আমি যতটুকু জানি প্রশাসনের লোকজন থাকে, কেউ কি দেখছে এরকম?
যখন ঘটনা ঘটছে তখন তার মধ্যে টিটন খান, মনিরুজ্জামান খান জুয়েল, এদের দুইজনকে আমি মোটামুটি দেখছি যারা নীরবে দাঁড়াইছিল, এরা কোনো ভূমিকা পালন করে নাই পক্ষে বিপক্ষে।
আচ্ছা আনিস ভাই, আমি একটু প্রশ্ন করি, যেহেতু এটা একটা টাউন, আপনাকে লাঞ্ছনা লাঞ্ছিত করার ঘটনাটা একটু টক অফ the town হয়ে গেছে, এই ব্যাপারে জেলা bnp তে আপনি কোনো লিখিত অভিযোগ দিয়েছেন কিনা?
আমি
পদক্ষেপ নিচ্ছে বা এরকম কোনো আশ্বাস বা কোনো অভিযোগ দিয়েছেন?
আমাকে মৌখিক বলছে নেওয়া হবে দলীয় বিধিবিধান অনুযায়ী।
ভাইজান, এই যে শফি ভাইয়ের কথা বলছেন, শফিক ভাই না অন্য শফি?
এটা হচ্ছে রেজিস্ট্রিপাড়ার শফি, স্বেচ্ছাসেবক দলের সাবেক সিনিয়র সহসভাপতি এবং হ্যাঁ জি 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 জি
ভাই, আরেকটা বিষয়,
জি দিচ্ছি, থানায় অভিযোগ দায়ের করছি। ফটোকপি তো আমি ফটোকপি তাহলে আপনাদের দিতে পারবো, কিন্তু ফটোকপিটা করে আনতে হবে।
আনিস ভাই, আমি আপনার কাছে একটু জানতে চাচ্ছি যে যেটা বললেন যে আপনি বড় মনির বা ছোট মনির সাথে কোন এক ব্যক্তির একটা ছবি এবং সেই ব্যক্তি আবার সুলতান সালাউদ্দিন টুকু সাহেবের সাথে তার একটা ছবি আপনি দেখে সেটার প্রতিবাদ করেছেন। তার মানে আপনি বলতে চাচ্ছেন যে বিগত সময় আওয়ামী লীগের যে দোসর বা আওয়ামী লীগের সাথে যারা রাজনীতি করতো তারা এখন আবার বিএনপিতে এসে অনুপ্রবেশ করতেছে, আপনি এটার প্রতিবাদ করেছেন, এর প্রতিবাদে আপনার উপরে শেয়ার করছেন।
প্রতিবাদ স্বরূপ আমি এটি শেয়ার করছি যে দেশবাসীর জন্য যে কি হচ্ছে।
হ্যাঁ, তার মানে এই প্রতিবাদটা করার কারণে আপনি কি মনে করতেছেন যে আপনার উপরে হামলাটা হয়েছে?
মেবি ওরা বলছে,
ঠিক আছে। আচ্ছা, আর কারো কোনো প্রশ্ন না থাকলে ধন্যবাদ দেন।
শেষ করতে পারি জুন ভাই। ওকে, সকলকে ধন্যবাদ।
ভাই, কে কে উপস্থিতি নাম করেন?
উপস্থিতির নাম, আমার নামটা আছে।
যার যার নাম চারাতে লিখে দিক।